Anjana আপার সাথে আমি বেশি ঘনিষ্ঠতা হলো দুই হাজার সাত সাল থেকে।
এগারো তারিখ। তো তখন কিন্তু Anjana আপার সাথে আমার দেখা হয়েছিল, আমাকে অনেক শুভেচ্ছা জানালো। উনার এটার একটা সুস্থ তদন্ত হোক, সত্যি সত্যি একটা যদি দোষী কেউ থেকে থাকে তাহলে তার বিচার হোক, আর যদি দোষী কেউ না থেকে থাকে তাহলে তার বিচারের কোনো অপশন থাকলো না।
তো এই যে আজকে যে আপাটা, আমি ওনার পাশে বসার যোগ্যতা রাখি না। উনি একজন বড় মাপের শিল্পী, উনি একজন ডিরেক্টর, উনি একজন প্রডিউসার। আমি ওনার দুই সমিতির কলিগ। উনি আমাকে ছোট ভাই বলে ডাক দেয়, এই আমার খাবার দে, এটা অধিকার। আর আমিও মাথা পাইতে নেই, আমারটা না না খাই আগে ওনারটা দেই। এটাই হলো আমাদের ইন্ডাস্ট্রির সম্পর্ক। তো Anjana আপার সাথে আমার দুই হাজার সাত সাত থেকে যে দুই হাজার বারোর শেষ পর্যন্ত, তার মধ্যে আমি এই সাজ্জাদ মনি, যিনি আজকে আবার নাম দেখলাম কি নিশাত মনি, এই সাজ্জাদ মনিকে আমি দেখিনি। তো Anjana আপাকে আমি দুই হাজার তেরো সালে পাবনা একটা প্রোগ্রামে নিয়ে গেছিলাম। আপনারা সবাই জানেন ভাইরাল যে ছবিটা, ওই যে বাপের ছিয়াশি লাখ টাকা খরচ করে নায়িকা এবং প্রডিউসার রোজ, চিনেন না সবাই? ওই মেয়েটা তখন আমার কাছে আসে ফিল্মের নায়িকা হইতে, বাট ও তখন এফডিসির গেটও চিনে না। তা ওরে নিয়ে গেছি, ইয়াং মেয়ে নাচবে, আর Anjana আপারে ওই পাবনা থেকে ডিমান্ড করছে। তখন এই মণিকে আমি চিনি সাজ্জাদ মণি হিসাবে, আজকে যিনি আহ নিশাত মণি। তা আমি জিজ্ঞাসা করলাম, আপা এটা কে? উনি বলল আমার ভাই। তা ভাই একটা সেলিব্রিটি নিঃসন্তান, সে সেলিব্রিটি মহিলা পুরুষ বা এক্স ওয়াই জেড সব বাদ দেই, যে কোনো একটা লোকের একজন সহকর্মী থাকতেই পারে, একজন ভালো লাগার ছোট ভাই থাকতেই পারে সন্তানের মতো, যে তারে কেয়ার করবে, সে তার ভালো মন্দ দেখবে, বিষয়টা এরকম। তো আমরা জানি এটুকুই যে Anjana আপা অসুস্থ। তো অনেকের ফেসবুকে দেখছি, এই যে একটু আগে আমার শ্রদ্ধাভাজন আমার চলচ্চিত্রের অভিভাবক শ্রদ্ধেয় কাজী হায়াত মামা আমার কাছ থেকে ওনার কার্ডটা নিলেন। তো ওনাকে কিন্তু আপনারা ইউটিউবে চ্যানেলে ফেসবুকে শতবার মেরে ফেলেছে, বাট উনি কিন্তু এখনো স্বয়ংসম্পূর্ণ ভালো আছেন। আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহর কাছে এটা কামনা করি। তো এই যে Anjana আপার ব্যাপারটা মেরে ফেলছে, এটা ভুল, তার মৃত্যু এইভাবেই ছিল। কিন্তু শবনম আপা অসুস্থ হয়ে গেছে, বাঁচলে বাঁচুক না বাঁচলে না বাঁচুক, আমি চলে গেলাম, বিষয়টা একরকম। আর ইয়ার শবনম আপাকে নিয়ে আমি দ্রুত ঢাকা মেডিকেলে গেলাম, ইউনাইটেডে গেলাম, এইটা কিন্তু একটা আরেক রকম। তা আমাকে উনি ছেলে ভাই হিসাবে পালতেছে, আমি কি ওনার ফালা রেখে যাব? তো যখন ফেসবুকে আমি দেখলাম যে Anjana আপা অসুস্থ, Anjana আপা অসুস্থ, তখন আমি কারোটা বিশ্বাস করলাম না। তা আমাদের একজন ভাবি আন্না, সিনিয়র আর্টিস্ট, ওনার ফেসবুকে দেখার পর আমি জিনিসটা গুরুত্ব দিই এবং তাকে রাত্রে কল করি। সে বলছে হ্যাঁ Biplob, আমি নিজে গিয়েছিলাম কিন্তু Anjana আপাকে দেখতে পারিনি। এরপরে আমরা টাইমিং করি, সুচরিতা ভাবি, কেয়া ভাবি আর ওই আন্না ভাবি আর আমি একজন, চারজন, আর আমার সাথে একজন ফুটবলার আলম ভাই নাম, জামালপুরের, ওনারে নিয়ে গেলাম। যাওয়ার পরে কেয়া ভাবির কথা হলো মনিকে সাথে রেখে দেখবে কি সমস্যা জান।
মানে আমরা যেদিন আমাদের ছবি হুরমতির আপনারা সবাই গিয়েছিলেন, আমরা হুরমতির প্রেস করলাম এগারো তারিখে, তো তখন কিন্তু Anjana আপার সাথে আমার দেখা হয়েছিল, আমাকে অনেক শুভেচ্ছা জানালো, অনেক জড়ায় ধরলো, ওনার সঙ্গে আমার আমাকে জড়িয়ে ধরলেন এবং আমার ও বললো যে তুই ছবিটা রিলিজ করতেছিস, তোর জন্য অনেক অনেক দোয়া রইল। এত ইন্টিমেসি, এত ইন্টিমেসি ছিল ওনার সঙ্গে আমার, কিন্তু আমার কিন্তু ওনাকে দেখে উনি যে অনেক সিক, মানে একটা লোকের একটু হলেও তো সিমটম বোঝা যায়। যেমন ধরো আমি যখন উপর থেকে নেমে আসি প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আমার চেহারার মধ্যে একটা পেল চলে এসছে না, আমি এরকম কোনো কিছুই দেখি না। ওনাকে সেই হাস্যোজ্জ্বল সেই Anjana আপাকেই দেখেছিলাম, কিন্তু হঠাৎ করে তার কয়েকদিন পরেই দেখি Anjana আপার এই খবর, এই খবর এবং উনি চলে গেলেন আমাদের কাছে। তো এইটা আসলেই কেউ বলছে ওনাকে মেরে ফেলা হয়েছে, কেউ বলছেন মানে বিনা চিকিৎসা মারা গেছে, বা কেউ বলছেন যে ওনাকে কেয়ারিং করা হয় নাই। যদি এগুলো সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি একজন, আমার অগ্রজ ছিলেন উনি, আমি ওনার জুনিয়র একজন আর্টিস্ট হিসেবে আমি অবশ্যই চাইব যে ওনার এটার একটা সুস্থ তদন্ত হোক, সত্যি সত্যি একটা যদি দোষী কেউ থেকে থাকে তাহলে তার বিচার হোক, আর যদি দোষী কেউ না থেকে থাকে তাহলে তার বিচারের কোনো অপশন থাকলো না। তাহলে অন্তত আমরা আমাদের মনকে সান্ত্বনা দিতে পারবো যে না, উনি নর্মালি হয়তো অসুস্থ ছিল, অনেকের অনেক কিছু বোঝা যায় না, হয়তো একসঙ্গে ধরা পড়ে ওভাবে মেরে মারা গিয়েছে। আর যেমন ধরেন, হ্যাঁ বলেন, তো এখন যেহেতু উনি মারা গিয়েছেন, আমাদের সন্দেহ যে ওনাকে কোনো না কোনো ভাবে কোনো কিছু করে মেরে ফেলা হয়েছে, এটা আমরা ভাবছি। সব ভাবনা তো ঠিক না, কারণ আমরা তো কেউই আর আল্লাহ না, তো কাজে আমরা আল্লাহও না ফেরেশতাও, একমাত্র আল্লাহই বলতে পারবেন ঘটনাটা কি ঘটেছিল ওই ঘরের মধ্যে এবং আমরা যা বাইরে দেখলাম। তবে Anjana আপার চেহারাটা এত পেল হয়ে গিয়েছিল মাত্র দুই তিন দিন, মানে ছয় সাত দিনেই মানুষ এরকম কিভাবে হয়? আর এটা এই যে যেটা শুনেছিলাম যে ওনাকে চার দিন স্ট্রোক করা পরে, ব্রেন স্ট্রোকের পরে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হয়। আমার মাও ব্রেন স্ট্রোক করছিল, আমার আম্মাকে আমরা তো সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেছি। তারপরে কিন্তু ওই যে ব্রেনের একটা এইজের সময় তো ব্রেনের ধরেন আমার আমার এখন যে বয়স, Anjana আপার আমার থেকে বড়, যেহেতু ওনারা আমার অনেক সিনিয়র, তো ওনার ব্রেনে মিনিমাম উনি আমার দশ বছর আগে এসছেন, তো দশ বছর তো উনি আমার বড়, তাহলে আমার চেয়ে।
আসেন মামা, একটু স্টপ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি ফোন দিছি ধরেন নাই,
মানে ওনার যে ব্রেনের যে ইয়াটা নার্ভগুলি, সেটা তো হয়তো আমার মতো কাজ করছে।
দিল রানা আঙ্কেল আমার একটা জাতা দিয়া
আবার আমার চেয়ে যারা ছোট আছে বয়সে, তাদের যেটা হচ্ছে তাদের আমার থেকে বেশি কাজ, এটাই নেই।
কাঠ দিয়া। ড্রাইভার আছে, ওর খাবারটা আমি দিতেছি মামা,
তাহলে ওই তো ব্রেনে স্ট্রোক করলে আপনারা সবাই জানেন যে ব্রেনের ব্রেন হেমার হয়ে যায়।
ড্রাইভারের খাবারটা আমি দিতেছি। আপনি কি ভোট ভোট দিতে উপরে উঠবেন? ভোট দিতে এখন উপরে উঠে দেবেন?
ব্রেন হেমার হলে কোনো মানুষ কিন্তু নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট হলে বাঁচে, কারণ আমি এরকম অনেক রোগী দেখেছি।
আচ্ছা, ভোট দিয়ে আসেন, আমি এর মধ্যে শেষ করে ড্রাইভারের খাবার ম্যানেজ করে রাখতেছি। গাড়ি রাখছেন কোথায়?
তো মানে যেহেতু ব্রেন হেমারেজ হয়েছিল এবং তার একটা হাত উনি তুলতে পারছিলেন না, এটা সবাই যারা স্বচক্ষে দেখেছেন ওনারা বললেন আমার।
তাহলে মামা ভিতরে বসেন, পরে যান। মামা, রফিক ভাই, মামা একটু নিয়ে দেন।
তো এখন এইটাই হইল প্রবলেম যে ওই হাতটা তুলতে পারছিলেন না, মাথায় কথা ছিল, মানে মাথায় পড়েছিলেন উনি, তাহলে ওনাকে প্রপার টাইমে নিয়ে গেলে হয়তো বা হয়তো এইভাবেই ওনার মৃত্যু ছিল, কিন্তু হয়তো বা একটু বেটার পজিশন উনি মারা তো আমরা সবাই জানি, তো হয়তো বা আমরা একটা বেটার পজিশনে ওনাকে পেতাম এবং মরে যাবেন উনি, মরে যেতেন, এটা নিয়ে আমাদের কোনো কথাবার্তা থাকতো না।
ওই আপনাকে কলিগ আছে। আরে Anjana ফেরে মেরে আলোচনা করবো না, আমি তো কার্ড দিলাম, বেটার রিজিক দিলাম। আমার সমিতির সম্মানিত সভাপতি, আমার সমিতির সম্মানিত সভাপতি করছি খুব।
আমরা জানি যে শরীরে অনেক স্পট পাওয়া গিয়েছে।